আমি খোলামেলা পোশাকও পরতে পারি, আমি একটা নর্মাল টি শার্টও পরতে পারি, টি শার্ট জিন্স পরতে পারি বা একটা ড্রেস পরতে পারি। It's not a big deal. আমার কাছে মনে হয় কিভাবে how you carry yourself. So আমি নিজেকে ক্যারি করতে পারি, সো আমি যে ধরনের পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা অবশ্যই দেখা হয়, because আমার ফ্রেন্ড সার্কেল আছে বা যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তারা আমাকে পাঠায়।
বলতে চান কিনা?
আসলে পোশাকটা যেটা, এটা আসলে ক্যারি করার বিষয় যে আমি পোশাকটা কিভাবে ক্যারি করছি। সো সে কি শুনেছেন ধরনের প্রশ্ন তো আসলে শাকিব ভাইয়ের আশেপাশে কোনো মেয়ে থাকলে ওই মেয়েকেও একই প্রশ্ন করা হয় যে শাকিব ভাইয়ের সাথে কি কোনো সিনেমা করছেন নাকি।
যে
এটা আসলে নতুন কোনো প্রশ্ন না, এটা একটা পুরানো প্রশ্ন। সিনেমা আসলে শাকিব ভাইয়ের সাথে হারলেনে আমার বিভিন্ন ইভেন্টে দেখা হয়েছে, কিন্তু সিনেমাটা আসলে সে বলতে পারবে, সে তো কাজ করছে এখন, তাণ্ডব নিয়ে সে বিজি। সো এটা আসলে ভবিষ্যতে বলে দেবে। এইটা অবশ্যই তার উপর ডিপেন্ড করে না যে সে সে কি চায়, সে যাকে নায়িকা চাইবে সেই তো নায়িকা হবে।
ওকে, ঠিক আছে, thank you.
ক্ষেত্রে এই প্রথম আমি আসলে খেলাধুলার ক্ষেত্রে এই প্রথম আমি কোনো একটা জায়গায় জয়েন হয়েছি, আর আমি আসলে অনেক হ্যাপি, কারণ আমি রিমার্ক হারল্যান্ডের ফ্যামিলি আসলে অনেক আগে থেকেই ওদের সাথে কাজ করছি। সো বিহা আন্তর্জাতিক বিহা চ্যাম্পিয়ন লিগ দুই হাজার পঁচিশটা সফল হোক এটাই কামনা করছি।
খেলাধুলা
আমি একদমই খেলাধুলা করি না আসলে, বললাম না আমি খেলাধুলার আসলে কোনো ইভেন্ট ওই প্রথম আমি পার্টিসিপেট করছি। স্কুলে বা কলেজে যেসব খেলাধুলা আমার স্কুলে ছিল ওগুলাই করেছি, এটার বাইরে আমি আসলে খেলাধুলা খুব একটা করি না।
বিষয়গুলো
ভালো লাগে এখন এটা এটার সাথে সাথে এখন সেলিব্রিটি চ্যাম্পিয়ন লিগও শুরু, এগুলোর সাথে সাথে এখন সেলিব্রিটি চ্যাম্পিয়ন লিগও শুরু হচ্ছে। সো ওখানেও আশা করি আমি ক্রিকেট খেলবো। তো এখন আসলে আস্তে আস্তে শিখতে হবে, আমার মনে হচ্ছে সব জায়গায় সব প্রত্যেকটা খেলা শিখতে হবে, কারণ এখন বিভিন্ন স্কোপ আছে আসলে। সেখানে আমার অংশগ্রহণ করা হয়নি because আমি ক্রিকেটে খুবই খারাপ। তো এবার আমাকে বলছে করার জন্য, আমি এবার করব। একবার আসলে ট্রাই করে দেখা উচিত আসলে, মানে প্র্যাকটিসে যাব। এখন আমি শুরু করিনি, আমার স্কেডিউল একটু বিজি, বাট কয়েকদিনের মধ্যে প্র্যাকটিসে যাব।
Excited
Yeah yeah of course I am very much excited. খেলতে পারি বা না পারি, এক্সাইটেড আমি। <laughs> আমি ওটিটিতে কাজ করছি এখন, আর ছোট পর্দায় বরাবর মতোই যেভাবে কাজ করি সেভাবে কাজ করছি। সো আমি একটু এক্সাইটেড আমার ওটিটির কাজগুলো নিয়ে, কারণ ওটিটিতে এটা আমার ফার্স্ট টাইম কাজ, আর ছোট পর্দার থেকে ওটিটির কাজের আসলে চেঞ্জেস আছে, কাজ করতে মজা লাগে। একদিনে আসলে ওইরকম প্রেশার পড়ে না, একদিনে দুটা তিনটা সিন করি আমরা, মানে সিনেমার মতোই। বাংলাদেশের ওটিটি এখন আসলে সিনেমার মতোই হয়ে গিয়েছে।
দীর্ঘ আসলে
আপনি তো বললেন আলোচিত সমালোচিত দুইটাই হয়েছি। যাই হোক, আমি আসলে বললাম তো যে আমি হ্যাপি যে রিমার্ক হারল্যান্ডের একটা পার্ট হতে পেরেছি, ওদের প্রত্যেকটা ইভেন্টে আমি জয়েন জয়েন করছি।
আগে আর পরে মানে কি, আগে মানুষ কাজ দিয়ে চিনতো, আর এখন তো আসলে রিলসের যুগ, যেখানেই যাই মানুষ মোবাইল ধরে একটা রিলস হয়ে গেল, ভাইরাল হয়ে গেল। সো এইভাবে আমি আলোচিত সমালোচিত হয়েছি। বাট হ্যাঁ, আমি হ্যাপি।
আপনার
আমার ফ্যাশন সেন্স নিয়ে কি কথা বলে সবাই আমি জানি না।
আ খোলা
আসলে দেশের উন্নয়নে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে রিমার্ক হারল্যান্ড সবসময় কাজ করে যাচ্ছে। আমাদের বাংলাদেশ আসলে কসমেটিক্সের বাজারে ছিল আমদানি নির্ভর, আর এখন রিমার্ক হারল্যান্ড দেশের মধ্যেই এত ভালো ভালো পণ্য উৎপাদন করছে, বিশ্বমানের সব পণ্য উৎপাদন করে আমাদের দেশকে রপ্তানিমুখী করছে। কারণ বিশ্বমানের পণ্যগুলো উৎপাদন করে আমরা এটা বাইরে দিচ্ছি এবং এটা আসলে খুবই গর্বের একটা বিষয়। রিমার্ক হারল্যান্ড, অরিক্স, লিলি, টাইলক্স, নায়র সহ অনেক বিশ্বমানের পণ্যগুলো আমরা রপ্তানি করছি। আর রিমার্ক কসমেটিক্সের পাশাপাশি এখান থেকে আবার যাই,
হ্যাঁ, ওইটাই কসমেটিক্সের পাশাপাশি এখান থেকে
আর রিমার্ক কসমেটিক্সের পাশাপাশি আসলে খেলাধুলার ক্ষেত্রেও একটা পৃষ্ঠপোষকতা রাখছে। এর জন্য I am very happy to be a part of Remark Harlan. ওদের সাথে কাজ করতে পেরে আমি আসলে অনেক বেশি গর্বিত। অ্যান্ড আমি রিমার্ক হারল্যান্ডের সাফল্য কামনা করছি। And I am very happy যে বিহা চ্যাম্পিয়ন লিগ দুই হাজার পঁচিশ সফল হচ্ছে।
Okay, thank you.
Thank you.
ইয়েটা দিয়ে দেন, আ ওই যে হ্যাঁ।